গল্পটি অনুপ্রাণিত হয়েছে একটি বাস্তব ঘটনার উপর, যা সত্যি ঘটেছিল কলকাতায়। অনুপম সাহা নামে একজন প্রকৃত ঘড়ি মেকার নিখোঁজ হয়েছিলেন তার কাজের ঘরে। তার বানানো ঘড়ির গিয়ারে অদ্ভুত চুম্বক তরঙ্গ পাওয়া গিয়েছিল। তার নিখোঁজ হওয়ার দিন রাত তিনটে তেত্রিশ মিনিট।
উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারি মাস, শীতকাল তখন জাঁকিয়ে বসেছে কলকাতায়। কলকাতার উত্তরে এক পুরনো প্রাসাদোপম বাড়িতে নতুন ভাড়াটিয়া হয়ে উঠেছিলেন রণদীপ এবং তার স্ত্রী রীতা। রণদীপ পেশায় একজন ব্যাংক অফিসার আর রীতা ছিলেন গৃহিণী। এই বাড়িটা তারা ভাড়া পেয়েছিলেন অল্প টাকায়। লোকেরা বলতো, বাড়িটায় কিছু একটা আছে, কেউ বেশি দিন টেকে না এখানে। কিন্তু রণদীপ এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি বলতেন, ভূতটুত বলে কিছু নেই, যা কিছু আছে সবই মনের ভুল। তবে প্রথম রাতেই সব কিছু পাল্টে গেল। ঠিক রাত তিনটে তেত্রিশ মিনিটে ঘরের কোণে রাখা একটি পুরনো কাঠের ঘড়ি থেকে ঘণ্টা বেজে উঠল। ঘড়িটা বহুদিন ধরে বন্ধ পড়েছিল, চলছেও না, তবুও সেই আওয়াজ, ঠং ঠং ঠং, ঠিক তিনবার বাজল। রণদীপ হেসে বললেন, পুরনো যন্ত্রপাতি মাঝে মাঝে এমন করে। কিন্তু রীতা ভয় পেয়ে গেলেন। তার মন বলছিল কিছু একটা ঠিক নেই। পরদিন দুপুরে রীতা ঘর পরিষ্কার করতে গিয়ে একটা পুরনো লাল রঙের ডায়েরি খুঁজে পান বসার ঘরের দেয়ালের ফাঁকে। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমার নাম ছিল অনুপম। যদি কেউ এটি পড়ো তাহলে দয়া করে আমায় স্মরণ রেখো, আমি এখন আর মানুষ নই। রীতা প্রথমে ভেবেছিলেন স্রেফ গল্প, কিন্তু ডায়েরির প্রতিটি পৃষ্ঠায় লেখা ছিল এক ধরনের আত্মজৈবনিক আতঙ্ক, ঘড়ির কাঁটা, সময় এবং আত্মার টানাপোড়েন নিয়ে। সেই রাতেও আবার ঠিক তিনটে তেত্রিশ মিনিটে ঘড়ির ঘণ্টা বাজে। এবার যেন আওয়াজটা আরও গম্ভীর, আর আশেপাশে একটা ঠান্ডা হাওয়ার প্রবাহ বয়ে যায়। রীতা বলে উঠলেন, এই সময়টাই কেন তিনটে তেত্রিশ? রণদীপ বললেন, হয়তো কাকতালীয় আবারও। কিন্তু ঘটনা আরও অদ্ভুত হয়ে উঠল যখন রান্নাঘরের জিনিসপত্র একে একে পড়ে যেতে লাগল। আয়নার সামনে এক ছায়া আর ছাদের উপর ভারী পায়ের শব্দ। পরদিন নিচতলার বৃদ্ধা মিসেস ঘোষ এলেন। তিনি বললেন, এই বাড়িটা আগে ছিল অনুপম সাহার। উনি ছিলেন এক ঘড়ি মেকানিক, খুব অদ্ভুত লোক ছিলেন। নিজেই একটা বিশেষ ঘড়ি বানিয়েছিলেন যেটা সময়ের মধ্যে আত্মা দেখতে পেত। কিন্তু তিন দিন পরই উধাও হয়ে যান। তার ঘড়িটা এখনও ঘরেই আছে, কেউ কিছু বলতে পারে না। রণদীপ হাসলেন, পুরোটাই গল্প। কিন্তু রীতা এবার একেবারে থেমে গেল। তার ভেতরের ভয় যেন সত্যি হয়ে উঠছিল।
সেই রাত আবার সেই সময়, তিনটে তেত্রিশ মিনিট। ঘরের সব আলো নিভে গেল, শুধু ঘড়িটার নিচে একটু করে আলো পড়ে আছে। রণদীপ ঘুম থেকে উঠে দেখল ঘড়ির কাঁচে একটা মুখ, একটা মানুষ না অমানুষ। মুখটা ফিসফিস করে বলল, আমি এখানেই আছি, সময়ের ঘূর্ণির মধ্যে। আমাকে বের করে আনো, না হলে তুমিও আটকে যাবে। রণদীপ চমকে উঠলেন, কিন্তু তার কণ্ঠ শুকিয়ে গেল। রীতা তখন অজ্ঞান হয়ে পড়ে আছে, তার গালে ঘড়ির কাঁটার মতো তিনটি কাটা দাগ। পরদিন রণদীপ ডাকলেন একজন ঘড়ি বিশেষজ্ঞকে। ঘড়িটি পরীক্ষা করে তিনি বললেন, এই ঘড়ির গিয়ারে কিছু অদ্ভুত চৌম্বক রয়েছে, যেগুলো সময়ের নির্দিষ্ট তরঙ্গ ধরে ধরে ঘোরে। এমন ঘড়ি বানানো যায়, কিন্তু এটা যেন কিছু আটকে রেখেছে, একটা ফাঁকা জায়গা, একটা শূন্যতা। পরে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাহাও বলেন, ঘড়ির মধ্যে টাইমলক তৈরি হয়েছে, হয়তো এখানে অনুপম সাহার আত্মা আটকে আছে। এটা কেবল বিজ্ঞান নয়, এটা আত্মার বিজ্ঞান। রণদীপ ও রীতা পরের মাসেই সেই বাড়ি ছেড়ে চলে যান। তারা ঘড়িটা সঙ্গে নেননি। নতুন মালিকের মতে দু হাজার দুই সালে এক লোক ঘড়িটা মেরামতের জন্য নিয়ে গেছিল, কিন্তু সে আর কোনো দিন ফিরে আসেনি। ঘড়িটা আর দেখা যায়নি। এই ঘটনাটি কলকাতার একটি পুরনো পত্রিকায় একবার সত্য রহস্য হিসেবে প্রকাশিত হয়েছিল। আজও কেউ জানে না ঘড়ির সেই কাঁটার মধ্যে আসলে কে বন্দী আর কে কে সেখানে হারিয়ে গেছে। আপনি যদি কখনো রাত তিনটে তেত্রিশ মিনিটে ঘুম ভেঙে যান, ঘড়ির আওয়াজ শুনতে পান, তবে একবার ভেবে দেখবেন, ঘড়ির কাঁটার দিকে নয়, কাঁচের পেছনে।